সিলেটি ভোজন প্রিয়সী, আপ্যায়ন করতে এবং আপ্যায়ন করাতে পছন্দ করে সিলেটের মানুষ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন এলাকায় বিভিন্ন বাজারে কোরবানির পশুর হাট বসছে। ঠিক তেমনি পশুর হাটের মতো জমজমাট ব্যবসা করছেন রেস্টুরেন্ট ব্যবসায়ীরা। দর্শক, আজকে আমরা এমন একটি রেস্টুরেন্টের চিত্র তুলে ধরব, আপনাদের অনেকেরই পরিচিত। সিলেট বিভাগের পাঁচ বাই পানসি রেস্টুরেন্ট যেমনি সিলেটের সবার পরিচিত, ঠিক তেমনি সুনামগঞ্জ জেলার প্রবাসী অধ্যুষিত জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর বাজারে অবস্থিত মাহিমা রেস্টুরেন্ট। মাহিমা রেস্টুরেন্টও এই জগন্নাথপুর উপজেলার সবার পরিচিত এবং পছন্দের একটি রেস্টুরেন্ট, যেখানে ভালো মানের খাবার পাওয়া যায়। রেস্টুরেন্টটির অবস্থান জগন্নাথপুর বাজারের পৌর পয়েন্ট, জগন্নাথপুরের প্রাণকেন্দ্র পৌর পয়েন্ট, সেখানে মির্জা আব্দুল লতিফ মার্কেটের নিচতলায়। আধুনিক মানসম্মত পরিবেশে গড়ে উঠেছে মাহিমা রেস্টুরেন্ট। উক্ত রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মানবিক হৃদয়ের অধিকারী জগন্নাথপুর উপজেলার তরুণ সফল উদ্যোক্তা মকবুল হোসেন ভূঁইয়া। ওনার একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, Mahima imitation, Mahima decorators and lighting, Safaran variety store সহ আরও বিভিন্ন প্রতিষ্ঠান। অনেকেই ভাবছেন কিভাবে মাহিমা রেস্টুরেন্টের মালিক মকবুল হোসেন ভূঁইয়া মানবিক হৃদয়ের অধিকারী হয়ে উঠলেন। ওনার রেস্টুরেন্ট প্রতিষ্ঠাকাল থেকেই প্রতি শুক্রবারে জগন্নাথপুর বাজারে অবস্থানরত পথশিশু, পথচারী, ভিক্ষুক, অসহায় মানুষদের দুপুরের খাবারের ব্যবস্থা করেন। প্রতি শুক্রবার জুম্মার নামাজের পরপরই নিজ হাতে এসব মানুষদের আপ্যায়ন করে থাকেন। খাবারের তালিকায় মাছ, মাংস, ডাল, ডিম ইত্যাদি থেকে যায়। সবাই পেট ভরে একবেলা এখানে খেতে পারে। অনেক আগ্রহ অপেক্ষায় বসে থাকে এই জগন্নাথপুর বাজারের পথশিশু, পথচারী, ভিক্ষুকরা। কখন আসবে? শুক্রবার জুম্মার নামাজের পর তারা আসবে এবং এখানে একবেলা খেয়ে যাবে। দর্শক, মাঝে মধ্যে Bangla To London টিভি চ্যানেলের চোখ এইরকম মানবিক অধিকারী মানুষদের উপরে পড়ে। আমরা চেষ্টা করি যারা সমাজসেবায় নিয়োজিত, যারা সব সময় মানুষের সেবায়, মানব কল্যাণে কাজ করেন, তাদেরকে একটু তুলে ধরার। হয়তোবা মাহিমা রেস্টুরেন্টের মতো আরও যারা জগন্নাথপুর বাজারের বড় বড় রেস্টুরেন্ট রয়েছে কিংবা আরও বিভিন্ন বাজারে রেস্টুরেন্ট ব্যবসায়ী রয়েছেন, তারাও যাতে এভাবে এগিয়ে আসেন, সেজন্য আমরা এই ধরনের প্রতিষ্ঠান, এই ধরনের ব্যক্তিকে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক দর্শক, এই যে আপনারা দেখছেন মাহিমা রেস্টুরেন্টের কুরবানি পশুর হাটের দিন যে বিজি টাইম তারা পার করছে, ঠিক তেমনি তারা কুরবানির ঈদ ছাড়াও তারা বিজি টাইম পার করছে। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে আমি জুবাইর হুসাইন বিদায় নিচ্ছি জগন্নাথপুর বাজারের ঐতিহ্যবাহী মাহিমা রেস্টুরেন্ট থেকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, Bangla To London টিভি চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।